সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message স্বাগতম। আমরা এর আগে আমাদের আগের ভিডিওতে পেপটিক আলসার সম্পর্কে আলোচনা করেছিলাম, কিন্তু সেখানে সব আলোচনা করা হয়নি, কারণ তাতে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা সেখানে পেপটিক আলসার কেন হয়, এর উপসর্গ কী, এটা হলে কি কি কমপ্লিকেশন হতে পারে, এগুলি আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা পেপটিক আলসারের ম্যানেজমেন্ট এটা সম্পর্কে বলবো। তো আমরা পেপটিক আলসারের যে কমপ্লিকেশন বলেছিলাম, সেই কমপ্লিকেশনসের ভিতরে ছিল গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন, অর্থাৎ পাকস্থলী থেকে ডুওডেনামে যে খাবার যাওয়ার পথ ওটা বন্ধ হয়ে যাওয়া, কখনো কখনো পাকস্থলীতে ক্যান্সারে পরিণত হতে পারে 5% ক্ষেত্রে। আর একটা কমপ্লিকেশন আমরা আগের ভিডিওতে বলিনি, ওখানে মিসিং হয়ে গেছিল, সেটা হলো আলসার থেকে ব্লিডিং হতে পারে, যেটাকে এই ব্লিডিংটা অনেক অনেক রোগী আমরা পেয়ে থাকি যারা কালো পায়খানা করে, আলকাতরার মতো কালো পায়খানা করে, যেটাকে মেলেনা বলা হয়ে থাকে। এটা অত্যন্ত গুরুতর একটা কমপ্লিকেশন, এটাও পেপটিক আলসারে হয়ে থাকে। এখন ম্যানেজমেন্টের আগে আমরা প্রথমে পেপটিক আলসারের ম্যানেজমেন্ট, তারপর কমপ্লিকেশনের ম্যানেজমেন্টে যাব। পেপটিক আলসারের ম্যানেজমেন্ট কি? বলা হয় হেলিকোব্যাক্টার পাইলোরি নামক এক ধরনের ব্যাকটেরিয়া আছে। হেলিকোব্যাক্টার পাইলোরি এই ব্যাকটেরিয়া এর উপস্থিতির কারণেই আলসার হয়ে থাকে, এটা দায়ী করা হয়ে থাকে এবং এটা আবিষ্কারের জন্য এক বিজ্ঞানী নোবেল পুরস্কারও পেয়েছিলেন। কাজেই হেলিকোব্যাক্টার পাইলোরিকে আমাদের মারতে হবে। সেজন্য আমরা কি করি, পেপটিক আলসারের রোগীদের ট্রিপল থেরাপি দিয়ে থাকি। হেলিকোব্যাক্টার পাইলোরি মারার জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। এটা বিভিন্ন ধরনের রেজিমেন্ট আছে ট্রিপল থেরাপি দেওয়ার, সেগুলি অনুসরণ করে আমরা দিয়ে থাকি। ট্রিপল থেরাপি দেওয়ার পরে আমরা অ্যাসিড কমাবার জন্য তিন ধরনের ওষুধ প্রয়োগ করতে পারি। একটা হলো H2 receptor blocker, যেটা রেনিটিডিন, ফেমোটিডিন, সিমিটিডিন। রেনিটিডিন এর বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। ফেমোটিডিন এবং সিমিটিডিন এখনও ব্যবহৃত হয়। সিমিটিডিন গাইনেকোমেশিয়া নামক এক ধরনের প্রবলেম করে। সিমিটিডিন গাইনেকোমেশিয়া যেমন পুরুষের বেলায় ব্রেস্ট মেয়েদের মতো বড় হয়ে যাওয়া, এই গাইনেকোমেশিয়া করার কারণে সিমিটিডিন আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি না, ফেমোটিডিনটা বেশি ব্যবহার করি। এটা হলো H2 receptor blocker. Proton pump inhibitor আছে, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল। এই ওষুধগুলিও আমরা ব্যবহার করে থাকি, এগুলিও অ্যাসিড সিক্রেশন কমিয়ে থাকে। কখনো কখনো আমরা নিউট্রালাইজিং এজেন্ট ব্যবহার করি। নিউট্রালাইজিং এজেন্ট হলো অ্যান্টাসিড, কারণ অ্যাসিডকে নিউট্রালাইজ করে ক্ষার, আর অ্যান্টাসিড ক্ষার, এটা আপনারা সবাই জানেন, সেটাও আমরা ব্যবহার করে থাকি। এটা হলো আমাদের আলসারের ম্যানেজমেন্ট। এখন আসি কমপ্লিকেশনের ম্যানেজমেন্ট। কমপ্লিকেশনের ম্যানেজমেন্টের ভিতরে যদি বারবার আলসার হয় আবার শুকায়, আলসার হয় আবার শুকায়, আলসারকে বলা হয় থাকে এপিসোডিক ইন নেচার, অর্থাৎ নাটকের পর্বের মতো রোগী কয়দিন ভালো থাকে, আবার কয়দিন পরে আসে, আবার কতদিন ভালো থাকে, আবার ব্যথা আসে, এই নাটকের পর্বের মতো আসে, সেই কারণে এটাকে বলা হয় এপিসোডিক অ্যাটাক। এখন কোনো জায়গার ক্ষত হয়, আবার ক্ষত শুকায়, আবার ক্ষত হয়, আবার ক্ষত শুকায়, তাহলে ওই জায়গায় স্কার তৈরি হয়, স্কার, এবং এই স্কার আস্তে আস্তে মোটা হয়, পথ বন্ধ হয়ে যায়, যেটা গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন। এই কমপ্লিকেশনটার ম্যানেজমেন্ট হলো সার্জারি করা, বাইপাস সার্জারি। বাইপাস সার্জারি কীরকম? এটা করে কি, পাকস্থলীর ফান্ডাস থেকে জেজুনামের একটা অংশ সাথে একটা পথ তৈরি করে দেওয়া হয়, তখন খাবার পাইলোরিক এন্ড থেকে ডুওডেনামের ভিতরে না যেয়ে সরাসরি পাকস্থলী থেকে জেজুনামে চলে যায়, জেজুনামে চলে যায়। এটা হলো বাইপাস সার্জারি। এই সার্জারিটা করা হয় এবং কখনো কখনো এই সার্জারি করার সময় ভ্যাগোটমি করে। ভ্যাগোটমি, ভ্যাগোটমি কি? ভেগাস নার্ভ যা অ্যাসিড সিক্রেশনের জন্য দায়ী, সে ভেগাস নার্ভের একটা ট্রাঙ্ক কেটে দেয়, তাহলে অ্যাসিড সিক্রেশনও কমে যায়। যদি মেলিনা হয়, মেলিনা হলে তার চিকিৎসার জন্য আমরা সাধারণত রোগীকে মেলিনা হলে কিন্তু রক্তক্ষরণের কারণে রোগীদের এনিমিয়া দেখা দেয়, রক্ত স্বল্পতা দেখা দেয়। সে কারণে তাদের ব্লাড ট্রান্সফিউশন দিতে হয়, বেড রেস্ট দরকার হয় এবং ট্রিপল থেরাপি দেওয়া হয়, গ্যাস্ট্রেলফেট জাতীয় ওষুধ দেওয়া হয়, ঠান্ডা খাবার খাওয়ানো হয়, গরম খাবার দেওয়া হয় না এবং আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। আর একটা কমপ্লিকেশন আমরা বলেছিলাম যে 5% ক্ষেত্রে গ্যাস্ট্রিক আলসার ক্যান্সারে পরিণত হতে পারে। যদি ক্যান্সারে পরিণত হয় তাহলে সার্জারি করতে হবে, কেমোথেরাপি দিতে হবে এবং সেটা খুবই মারাত্মক একটা অবস্থা। কারণ গ্যাস্ট্রিক আলসার থেকে যদি গ্যাস্ট্রিক ক্যান্সারে পরিণত হয়, পাকস্থলীর ক্যান্সারে পরিণত হয়, সেখানে মর্টালিটি রেট খুব বেশি, সেখানে লাইফ এক্সপেক্টেন্সি খুব কম থাকে। কাজেই এটা যাতে না হতে পারে সেজন্য ধূমপান পরিহার করতে হবে, মশলাদার খাবার পরিহার করতে হবে, মাদকদ্রব্য পরিহার করতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, ভালোভাবে ঘুমাতে হবে এবং বেশি ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। আশা করি আজকের তথ্যগুলি আপনাদের উপকারে লাগবে। এই তথ্যগুলি যদি আপনাদের সামান্য উপকারেও লাগে তাহলে আমার Health Message এই ইউটিউব চ্যানেলটি আপনারা subscribe করে দিবেন এবং এর যে বেল বাটনটি আছে এই বেল বাটনটি চালু করে দিবেন, তাহলে সবার আগে এই ভিডিওগুলি আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।